আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Moti agro farm. আমি আবার বহুদিন পরে শুরু করতে চলেছি আমার ছোট্ট পরিসরে সোনালী মুরগির ফার্ম। আজ 16/4/2024। আজ আমার ফার্মে মুরগির বাচ্চা নিয়ে আসা হয়েছে। আমি বোর্ডিংয়ে রেখেছি এখন বাচ্চাগুলোকে, কিন্তু তাপমাত্রা বেশি থাকার কারণে আমার লাইটের প্রয়োজন হচ্ছে না, তাই আমি সিম্পলি লাইট দিয়ে রেখেছি, কিন্তু লাইট চালু করিনি, কারণ এখন বর্তমান তাপমাত্রা খুবই বেশি। আমি বাচ্চা নিয়ে এসে বাচ্চাদেরকে স্যালাইন পানি দিয়েছি এবং এখন রাত্রেবেলা, তাই দুটো খাবার পাত্রে কিছু খাবার দিয়ে রেখেছি। চলুন বন্ধুরা, আপনাদেরকে তাপমাত্রাটি দেখিয়ে দিই। আমার এখানে যেটা টেম্পারেচার বা একটা যে ডিজিটাল মিটার, এখানে দেখেন 34.8 এখন তাপমাত্রা আছে এবং হিউমিডিটি আছে 39%। তো হিউমিডিটির পরিমাণ খুবই কম আর তাপমাত্রা খুব বেশি থাকায় বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে। বাচ্চা নিয়ে এসেছি মোটামুটি ঘন্টা দুয়েক হলো। আমি এখন রাত্রের সময়, তাই কিছু পাত্রে খাবার দিয়ে রেখেছি যাতে করে রাত্রেবেলায় খাবার শেষ না হয়ে যায়, এবং পেপারেও আমি কিছু খাবার ফেলে রেখেছি। আমি প্রতিদিন আমার আপডেট দিতে থাকবো আপনাদেরকে, আমার বাচ্চাগুলো কিভাবে বড় হচ্ছে, কতগুলোকে আমি সারভাইভ করাতে পারলাম, সব কিছুরই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব এবং কি কি মেডিসিন ব্যবহার করছি সবই জানাবো। আগামীকাল থেকে আমি কি মেডিসিন দেব সেটাও জানাবো আপনাদেরকে এবং প্রতিদিনকার ভিডিও প্রতিদিন আমি দিতে থাকব। আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং আমার ভিডিওগুলি দেখতে থাকবেন। প্লিজ আপনাদেরকে আমার একটি অনুরোধ, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে করে আরও পাঁচজনের উপকার হয়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আগামী ভিডিও আবার কাল নিয়ে আসবো।